জীবন কখনো হাসতে শেখায়, আবার কখনো কাঁদতে শেখায়। কখনো আমরা খুব আনন্দিত হই এবং কখনো খুব হতাশ হই। অনেক সময় এমন হয় যে পরিশ্রম করেও আমরা যা প্রাপ্য তা পাই না। অনেক চড়াই উতরাই পেরিয়ে রক্ত ঘাম একত্র করেও আমরা গন্তব্যে পৌঁছাতে পারি না। কখনো কখনো এমন হয় যে গন্তব্য মাত্র এক ধাপ দূরে, কিন্তু আমরা তার আগেই হাল ছেড়ে দেই। এই পরিস্থিতিতে অনুপ্রাণিত থাকা, সাহস বজায় রাখা এবং হাল ছেড়ে না দেয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনিও যদি এমন একটি পর্বের মধ্য দিয়ে যাচ্ছেন, তবে আপনার সর্বদা এমন কিছু করা উচিত যাতে আপনি প্রতি মুহূর্তে অনুপ্রাণিত থাকতে পারেন। ইতিবাচকতা পেতে আপনার প্রতিদিন কিছু ভালো এবং অনুপ্রেরণামূলক জিনিস পড়া উচিত। তাই আজ আমরা আলোচনা করছি এমন কিছু বিষয় যে বিষয়বস্তু তুলে ধরলে আপনারা আপনাদের জীবনকে সুন্দরভাবে সাজাতে পারবেন। তবে চলুন শুরু করা যাক। যা ঘটেছে তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন। নতুন কিছু ভাবুন, নতুন কিছু করুন এবং এগিয়ে যান। আপনি যদি যা ঘটেছে তাতে মগ্ন থাকেন, তবে আপনার আজকের এই দিনটিও নষ্ট হয়ে যাবে। আমার কথাগুলোকে হালকাভাবে দেখবেন না। আসলে আপনি যদি সত্যি দিনরাত আপনার পেছনে ঘটে যাওয়ার ঘটনার পুনরাবৃত্তি করতে থাকেন আপনার হৃদয় ও মনে, তাহলে আপনি ভবিষ্যতে নতুন কিছু করার সিদ্ধান্ত নিতে পারবেন না। জেনে রাখুন এমন কেন হয়। এর কারণ হলো, যখন আপনার মন খারাপ চিন্তায় পূর্ণ থাকে, তখন ভালো এবং অনুপ্রেরণাদায়ক চিন্তা তৈরি করতে অক্ষম হন। তাই আপনি সব কিছুতেই বারবার ব্যর্থ হন। অতএব আমাকে বিশ্বাস করুন, যা ঘটেছে তা ভুলে যান এবং একটি নতুন কিছু তৈরি করার চেষ্টা করুন। কোনো কাজেই ব্যর্থ হওয়ার ভয় পাবেন না। আমি আপনাকে আশ্বস্ত করতে চাই যে হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে আপনি সবকিছু সঠিকভাবে করার সিদ্ধান্ত নেবেন। ততক্ষণ পর্যন্ত সঠিকভাবে সবকিছু করতে থাকুন যতক্ষণ আপনি শ্বাস নিতে পারেন। আপনি যদি এমন সিদ্ধান্ত নিতে পারেন, আপনি হারার পরেও আপনাকে বিজয়ী বলা হবে। বিজয়ী তো তিনি যিনি কখনো হাল ছেড়ে দেননি, সারাটা জীবন কাটিয়ে দিয়েছেন জয়ের জন্য। আবার পরাজিত হওয়ার ভয়ে যদি নতুন করে শুরুই না করেন, তাহলে আপনিও জীবিত হয়ে একজন মৃত মানুষের মতো বেঁচে থাকবেন, যা থেকে একটি নতুন শুরু আশা করা যায় না। আপনি যদি আমার সাথে একমত হন, তাহলে কোনো কাজে বারবার ব্যর্থ হওয়ার ভয় আপনার থাকবে না, বরং প্রতিবার সেই কাজটি সঠিকভাবে করার পরিকল্পনা করুন, তাহলে দেখবেন প্রতিটি কাজেই আপনি সফলতা পাবেন। নদীর মতো সামনের দিকে এগিয়ে যেতে থাকুন। নদী যখন বয়ে চলে তখন সাগর কোথায় তা জানার জন্য তার কাছে কোনো ম্যাপ থাকে না। নদী ম্যাপ ছাড়াই সাগরে পৌঁছে যায়, কারণ নদী সামনের দিকে এগিয়ে যেতে থাকে। সেই জন্য সাফল্যে পৌঁছানোর জন্য আপনাকে নদীর মতো এগিয়ে যেতে হবে। আপনি যদি থেমে না থেকে ক্রমাগত অগ্রসর হতে থাকেন, তবে সফল অবশ্যই আপনার কাছে ধরা দেবে। আপনি যা বিশ্বাস করেন, আজ না হলে কাল তা আপনার হয়েই যাবে। আপনার ভবিষ্যৎ আপনার মুখ থেকে বের হওয়ার কথার মধ্যে লুকিয়ে আছে এবং আপনি আগামীকাল কোথায় পৌঁছাবেন তা আপনার মুখ থেকে বেরিয়ে আসার কথার দ্বারা প্রকাশ পায়, কারণ আপনি যা বলবেন তা মনের মধ্যে লুকিয়ে থাকা চিন্তারই কণ্ঠস্বর। লোকে বলে, মাতাল হলেই মুখ থেকে সত্য বের হয়, কারণ তখন সত্য বলার সাহস আসে। তাই ভাববেন না যে শব্দগুলি শুদ্ধ শব্দ, শব্দগুলি আপনার ভবিষ্যৎ। আপনি যা বিশ্বাস করেন, আজ না হলে কাল তা আপনার হয়ে যাবে। কখনো হাল ছেড়ে দেবেন না। উদ্যমে বেড়ে ওঠা পিঁপড়ার দিকে তাকান। পিঁপড়ার চলার পথে তার রাস্তায় একটা আঙ্গুল রাখুন, দেখবেন সে থামবে না। আঙুলের উপর দিয়েই পথ খোঁজার চেষ্টা করবে। তার পথে যতই প্রতিকূলতা আসুক না কেন, সে তার যাত্রা চালিয়ে যাবে। সে তার মৃত্যু পর্যন্ত তার যাত্রা চালিয়েই যাবে। তাই শেষ নিঃশ্বাস পর্যন্ত সাহস হারাবেন না, কারণ হাল ছেড়ে দিয়ে থেমে যাওয়াটাও মৃত্যুর মতো। একইভাবে প্রতিটি মানুষের উচিত তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা চালিয়ে যাওয়া, কারণ যে ব্যক্তি ছোটখাটো প্রতিকূলতার হাল ছেড়ে দেয়, সে কখনোই সাফল্যের উচ্চতায় পৌঁছাতে পারে না। সে সবসময় ব্যর্থ হয়। পৃথিবী নিয়ে চিন্তা করা ছেড়ে দাও, তোমার লক্ষ্যে নিবেদিত হও। মানুষের কাজ হলো বলা, তারা বলুক।
এই পৃথিবীতে ভালোভাবে বাঁচতে চাইলে মানুষ কি বলবে তা নিয়ে ভাববেন না। মানুষের কাজই হলো অন্যকে নিয়ে বলা। নির্ভয়ে আপনার কাজ করতে থাকুন এবং আপনার লক্ষ্যের দিকে মনোনিবেশ করে এগিয়ে যেতে থাকুন। প্রথমে লোকেরা আপনাকে নিয়ে হাসবে, আপনাকে পাগল বলবে, তারপর ধীরে ধীরে তারা আপনাকে বিশ্বাস করতে শুরু করবে এবং শেষ পর্যন্ত তারা আপনার ভক্ত হয়ে যাবে। নিজেকে অভিশাপ দেবেন না। ভাই, আমার ভাগ্য খারাপ, আমি তাই কিছু করতে পারি না। আপনার মন থেকে এই ধরনের চিন্তা দূর করুন। আপনার অসীম ক্ষমতা আছে, আপনি সবকিছু করতে পারেন। নিজেকে বিশ্বাস করতে শিখুন। যে ব্যক্তির আত্মবিশ্বাসের উচ্চ স্তর রয়েছে তিনি উন্নতির নতুন রেকর্ড তৈরি করেন। নিজেকে কারো থেকে ছোট মনে করবেন না। প্রায়ই আমরা অন্যের দিকে তাকিয়ে আমাদের লক্ষ্য নির্ধারণ করি এবং অন্যের দিকে তাকিয়ে তাদের মতো হওয়ার চেষ্টা করি। আমাদের একটা কথা সবসময় মনে রাখতে হবে যে প্রত্যেক মানুষের যোগ্যতা ও অযোগ্যতা আলাদা এবং আপনার বন্ধু যা করতে পারে আপনি তা করতে পারবেন না, কারণ আপনার বন্ধুর যোগ্যতা এবং ক্ষমতা ভিন্ন। আপনি যদি আপনার বন্ধুর মতো কাজ করতে চান তাহলে আপনাকে সেই ক্ষমতাগুলো নিজের মধ্যে গড়ে তুলতে হবে। চিন্তা করবেন না, একটি সমাধান খুঁজুন। প্রায়ই আমরা দুশ্চিন্তায় এতটাই ডুবে যাই যে আমরা বাঁচতে ভুলে যাই। আমাদের চিন্তা করা উচিত নয়। অতি বেশি চিন্তা আমাদের পুড়িয়ে ফেলে, যেভাবে আগুন শুকনো কাঠকে পোড়ায়। আমাদের চিন্তা করা উচিত কিভাবে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারি। কান্না দুর্বল মানুষের লক্ষণ। মুখে হাসি থাকতে হবে। আপনার মনে রাখা উচিত যে আপনার দুর্বলতা যদি মানুষের সামনে আসে তবে ওই জিনিসটি আপনার জন্য সবচেয়ে বড় মাথা ব্যথা হয়ে দাঁড়াবে।